আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks কে ফলো করবেন এবং আপনাদের প্রয়োজনীয় মতামত জানিয়ে দিবেন। আর আমি বিগত অনেক ভিডিও আপলোড করেছি, সেগুলো আপনারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। ওকে, তো চলুন আমরা শুরু করি। আমাদের এই দুইটা দেওয়া আছে এবং আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে। যাই হোক, আমরা প্রথমে তুলে নেব। দেওয়া আছে P squared plus Q squared whole squared third root over of 125। এখন আমরা এটাকে সুন্দর করে ভাঙিয়ে দেব। তার আগে এটা লিখে নেওয়া যাক, P squared plus Q squared whole square is equal to, এটাকে যদি আমরা ভাঙাই, আমি একটু অন্য জায়গাতে ভাঙিয়ে দেখাচ্ছি যাতে আমাদের কয়েকটা লাইন কম করতে হয়। এই third root over of 125, তাই না? আমরা 125কে যদি ভাঙাই, তার আগে আমরা এই জিনিসটাকে এইভাবে লিখতে পারি যে 125 আর রুটের মধ্যে দেওয়া আছে এখানে, তার জন্য আমরা এটা 1/3 আকার লিখতে পারবো। মানে এখানে যা থাকবে 1 বাই ওই জিনিসটা হবে। এটা হচ্ছে সূচক আর লগারিদমের সূত্র আছে এইরকম, a to the power 1/m, এটা হচ্ছে সূচক ও লগারিদমের সূত্র। মানে এখানে যা থাকবে সেটা 1 বাই আকারে হবে। তাহলে এটা থেকে 1/3 হয়ে গেল। এখন আমরা 125কে যদি ভাঙাই তাহলে পেয়ে যাব 25, আবার কত হবে 5, তাহলে কত পেলাম 5 to the power 3। তো এটাকে ভাঙিয়ে আমরা পেলাম 5 to the power 3, তারপর কি আছে 1/3। এটা বেজ, এটা পাওয়ার, এটা পাওয়ার, মানে বেজের উপর আবার পাওয়ার আছে, তাই না? তারপরে পাওয়ার দুটা গুণ করতে হবে, তাহলে 3 এবং 1/3 গুণ করতে হবে, তাই না? তো 3 এবং 1/3 গুণ, 3 3 কেটে গেল, আর এখানে 1 আছে, তাহলে 5-এর উপর কত হয়ে যাবে 1, আর 5-এর উপর 1 হওয়া মানে কি 5। তো আমরা এখান থেকে কি পেলাম 5 পেলাম, 5। সিম্পলি আমরা 5 বসিয়ে দিলাম। ওকে, আশা করি বোঝা গেছে। আরেকটা দেওয়া আছে, সেটা লিখে নেওয়া যাক। এবং p squared minus q squared whole squared is equal to third root over of 64।
অতএব P square minus Q square whole square, এটা আমরা একটু বাইরে ভাঙানোর চেষ্টা করি যাতে লাইনটা ছোট হয়। তাহলে আগের মতোই বুঝতে পারছেন এটা 64 থেকে যাবে, তাহলে 1/3 হয়ে যাবে যেহেতু এখানে 3 আছে। এখন 64কে আমরা ভাঙাই, আমরা 4 দিয়ে দিব, এখানে 2 দিয়ে দিলেও হবে, বাট 4 দিয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা জানেন যে 4 16, সরি এইভাবে 4 4 16 আর 4 16 64, তাই না? এই 64, তার মানে এই 64কে ভাঙিয়ে আমরা 4 গুণিত 4 গুণিত 4 পাচ্ছি, তাই না? তার মানে 4 to the power 3, 64 মানে আমরা কি পেলাম 4 to the power 3, right? তাহলে 64-র পরিবর্তে 4 টু the পাওয়ার 3 আর এখানে 1/3, তাহলে এই 3 3 কেটে গেল, উপরে 1 থাকে, 1টা লিখবো না, তাহলে আমরা 4 পেলাম। সেইভাবে করতে পারেন, অনেকে আবার এটা এভাবে করে, দেখিয়ে দিচ্ছি। 64কে এই 4 দিয়ে না ভাঙিয়ে আমি প্রথমবার যেভাবে দেখালাম, তাহলে 16, আবার এখানে 4, তাহলে কত পেলাম 64 সমান 4 গুণিত 4 গুণিত 4, মানে 4 টু the পাওয়ার 3। এটা করলাম প্রথমবার, তাই না? অনেকে এভাবে না ভাঙিয়ে একটু অন্যভাবে ভাঙাই, এই কত হবে তাহলে 3 দুগুণা 6 2, তাহলে 4 দুগুণা 4 32, আবার 2 তাহলে 16, আবার হচ্ছে 2 তাহলে 8, আবার 2 তাহলে কত হলো 4, আবার 2 তাহলে 2, 1 2 3 4 5 6, তাহলে 64, তারপর হচ্ছে টু the power 6, এটা পেলো, তাই না? এখন যদি আমরা এটাকে ভাঙানোর চেষ্টা করি এইভাবে, তাহলে 1/3 হবে, এটা তো আগেই বুঝতে পেরেছেন। এখন 64-র পরিবর্তে এটা লিখতে পারি to the power 6, to the power কি 6, এখানে 1/3, এটা বেজ, এটা পাওয়ার, এটা পাওয়ার, তার মানে পাওয়ার দুইটা গুণ করতে হবে যেহেতু ডাবল পাওয়ার, তার মানে 6 গুণিত 1/3 হবে, তাই না? তাহলে 3 দুগুণে কত হবে 6, কত পেলাম 2, 2-এর সাথে 1 গুণ করলে কত হয় 2, তার মানে আমরা এই 2-এর উপর কি পেলাম এই 2, এটুকুকে ভাঙিয়ে আমরা এই 2 পেলাম, আর এই বেজ তো বসে গেল, 2-এর উপর 2 দিলে কত হয় 4, এভাবে করতে পারেন 4, তাছাড়াও যেভাবে দেখালাম এইভাবে করতে পারেন 4। তার মানে এটাকে ভাঙালে আমরা কত পেলাম 4 পেলাম, মানে 4, সো 4 পেয়ে গেলাম, রাইট? এখন বাকিটুকু আমরা লক্ষ্য করি, এই যে আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? এখন আমরা বাম পক্ষ লিখে নিব। অ্যাকচুয়ালি এই অঙ্কটা অনেকভাবে করা যায়, এইভাবে করলে লাইন একটু ছোট হয়, বাট অন্যভাবে করলে লাইনটা একটু বড় হবে। দেখা যাক, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমি অন্যভাবে বোঝানোর চেষ্টা করব।
আপনারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর যদি এইভাবে না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে এইভাবে বুঝতে পারেনি, অন্য নিয়ম চাই। ওকে, তাহলে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, এখন এটাকে আমরা এই 16কে আমরা জাস্ট একটু সাজিয়ে লিখব, কারণ আমরা সূত্র জানি কিসের, 4ab সূত্র জানি, আমরা কি জানি 2 into a square plus b square সূত্র জানি, তাই না? এই সূত্রগুলোতে আমরা নিয়ে আসার চেষ্টা করব। আশা করি বোঝা গেছে। তাহলে আমরা প্রথমে এই সূত্রটা নিয়ে আসার চেষ্টা করি, তাই না? দেখতে পাচ্ছেন প্রথমে 2 লাগবে, তাহলে তো আমরা প্রথমে এখানে 2 দিই, রাইট? আমরা 2 দিলাম, মানে এই সূত্রটা নিয়ে আসার চেষ্টা করছি। তারপরে a square plus b square আছে, তাই না? সো এ স্কোয়ার প্লাস, এই প্লাস দেখতে পাচ্ছেন ভিতরে কি আছে প্লাস, তার মানে প্লাসের টার্মটা আমরা লিখবো এখানে, প্লাসেরটা লিখছি এখানে। পরে আমরা একটু সাজিয়ে নেব। এটা কিন্তু কিউ, এটা কিউ, এটা হচ্ছে 4। তারপর দেখতে পাচ্ছেন এই দুটো গুণ আছে পাশাপাশি গুণ, আর এখানে কি আছে 4, তার মানে এটার সাথে আমরা কি দেবো, এটার সাথে দেবো আমরা 4 দিব। আশা করি বোঝা গেছে। আমি আবারও লিখে নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন 4ab, এই দুটো গুণ অবস্থায় আছে, তার সামনে কি আছে 4, তার জন্য এই দুটো গুণ অবস্থায় আছে, তার জন্য কি আছে 4 দিলাম। ওকে, তারপরে 2 into a square plus b square সূত্র জানি, তাই না? দেখতে পাচ্ছেন মধ্যখানে কি আছে যোগ আছে, তার সামনে কি আছে 2 আছে সূত্রে, দেখতে পাচ্ছেন মধ্যখানে কি আছে যোগ, তার জন্য আমরা এটার সামনে কি দিলাম 2। এখন আমরা লক্ষ্য করি 4 দুগুণে কত হয় 8, তাই না? কিন্তু এখানে কত আছে 16, তার মানে আমাদের আরো 2 লাগবে। জাস্ট আমরা এই 16কে সাজিয়ে নিলাম সূত্র আকারে, কারণ আমরা সূত্র ব্যবহার করব এখন। ওকে, এখন আমরা এই 2কে রেখে দিব, এটুকু আমরা একটু মডিফাই করব, মানে আমরা একটু ভাঙিয়ে সূত্রের আকৃতিতে নিয়ে আসার চেষ্টা করব, তাই না? আমরা সূত্র জানি 2 into a square plus b square is equal to a plus b all square plus a minus b all square, এই সূত্র জানি, তাই না? রাইট? সো আমরা এই সূত্রের আকৃতিতে নিয়ে আসলে দেখতে পাচ্ছেন এখানে 4 আছে, তার মানে এখানে 2 নিয়ে আসতে হবে। সো সিম্পলি আমি এখানে 2 দিব, তারপর স্কোয়ার দিব, প্লাসটা রেখে দিব, এ কিউ দিলাম, এখানে 2 দিলাম, তারপর হচ্ছে স্কোয়ার দিলাম। যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, সো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। আর এখানে হচ্ছে 4, পি স্কোয়ারকে আমরা এ ধরছি, ওকে, আর কিউ স্কোয়ারকে বি ধরছি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা একটু সাজিয়ে নিলাম। এখন জাস্ট সূত্র ব্যবহার করব। এখানে 2 থেকে গেল, এখানে এটা হচ্ছে 2 into a square plus b square, a বলতে এখানে পি স্কোয়ার আর বি বলতে কিউ স্কোয়ার কিন্তু। তাহলে প্রথমে দেখতে পাচ্ছেন a plus b all square, right? A plus b কি অল স্কোয়ার, এ বলতে আমরা কি ধরেছি পি স্কোয়ার, কারণ এই ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে সেটাই এ, দেখতে পাচ্ছেন স্কোয়ার মানে এখানে স্কোয়ারের মধ্যে যেটা থাকবে, মানে হচ্ছে যেটার উপর স্কোয়ার থাকবে সেটাই কিন্তু এ, তাই না? যেহেতু এটুকুর উপর স্কোয়ার আছে এটা এ, এটুকুর উপর স্কোয়ার আছে এটা বি, রাইট? তাহলে A plus B all square মানে কি দেবো আমরা? এ, তারপর বি, বি বলতে এখানে কিউ স্কোয়ার, তারপর দিলাম all square plus A minus B all square, A বলতে পি মাইনাস বি বলতে এখানে কিউ স্কোয়ার, এ বলতে পি স্কোয়ার মাইনাস বি বলতে কিউ স্কোয়ার, তারপর কিন্তু অল স্কোয়ার। সো এটাকে ভাঙিয়ে আমরা এই একটা সূত্র পেলাম, তাই না? একটা পেলাম, তার মানে এটুকু আমাদের একটা, তার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে দেবো। এখানে আমরা ফোর এ বি সূত্র ভাঙাবো। ফোর এ বি সূত্রটা আমরা এখানে লিখে নিই, 4ab। So A plus B all square minus A minus B all square, just এই এখানে প্লাসের জায়গাতে এখানে মাইনাস হয়েছে ফোর এ বিতে, আশা করি সূত্র জানেন। আমরা ফোর এ মানে ধরছি পি স্কোয়ার, এটা হচ্ছে এ, বি মানে ধরছি কিউ স্কোয়ার, এটুকু কিন্তু একটু খেয়াল করবেন। এ মানে ধরছি আমরা পি স্কোয়ার, বি মানে ধরছি কিউ স্কোয়ার, ওকে? তাহলে আমরা এখন সূত্রটা বসাই, A plus B all square, A বলতে আমরা কি ধরেছি P square plus B, B বলতে আমরা ধরেছি কিউ স্কোয়ার, তারপর হচ্ছে all square minus A minus B all square, A বলতে পি স্কোয়ার মাইনাস বি বলতে কিউ স্কোয়ার, তারপর কি আছে অল স্কোয়ার। আমরা এখন ব্র্যাকেটটা ক্লোজ করে দিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন, আমি একটু সময় নিয়ে বুঝালাম। এখানে এ মানে হচ্ছে পি স্কোয়ার, বি মানে কিউ স্কোয়ার, একইভাবে এখানে এ মানে পি স্কোয়ার, বি মানে কিউ স্কোয়ার, জাস্ট এখানে সূত্র ব্যবহার করা হয়েছে, আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা মানটুকু বসিয়ে দেবো। 2 থেকে গেল P square plus Q square all square, এটার মান আমরা কি ধরেছি 5, আমরা এখানে 5 বসিয়ে দেবো, প্লাস এটুকুর মান আমরা কি পেয়েছি 4, সো 4, এটুকুর মান কি পেয়েছি 5, এই 5 মাইনাস এটুকুর মান কি পেয়েছি 4, 2 ইন্টু 5 4 কত 9, 5 থেকে একবার দিলে হচ্ছে 4 বার দিলে 1, তাই না? সো 9 দুগুণে 18, 18-র সাথে 1 গুণ করলে 18 হয়ে যায়। সো আমরা এখন প্রশ্নটা লক্ষ্য করি, এই যে প্রশ্ন, এটা হচ্ছে 18 দেওয়া আছে ডান পক্ষতে, সো আমাদের ডান পক্ষটা মিলে গেছে, তার জন্য ডান পক্ষ লিখে নেব। এটা অন্যভাবে করা যেত খুব সহজেই, এবার আমরা সিম্পলি লিখে দেব 16 p to the power 4 q to the power 4 p square q square is equal to 18, প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।